Happy birthday to you. Happy birthday.
Bangladesh social ক্লাবের চেয়ারম্যান জনাব সিরাজুল হক সিআইপি এর জন্মদিন উপলক্ষে ক্লাবের কনফারেন্স হলে এক বর্ণাঢ্য কেক কাটা ও শুভেচ্ছা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
ছোটখাটো শুভেচ্ছা এবং শ্রদ্ধার মাধ্যমে আমরা আমাদের জানান দিতে চাই যে আমরা অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। তো আমরা আমাদের চেয়ারম্যান মহোদয়ের জন্মদিন পালনের জন্য আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আবারও।
বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের সম্মানিত চেয়ারম্যান জনাব সিরাজুল হক সিআইপি সাহেবের জন্মদিন উপলক্ষে সোশ্যাল ক্লাবের কার্যকরী কমিটি এবং সোশ্যাল ক্লাবের সকল উইংসের সম্মিলিত আজকের যে বার্থডে সেলিব্রেশন, প্রথমেই সেলিব্রেশন যাকে নিয়ে আয়োজন, সোশ্যাল সমাজের সভাপতি সহ কার্যকরী কমিটির সদস্যবৃন্দ এবং বিভিন্ন উইংয়ের নেতৃবৃন্দ সবাইকে সালাম, আসসালামু রহমতুল্লাহ।
অনুষ্ঠানে ক্লাবের বিভিন্ন উইংসের নেতৃবৃন্দ ও কার্যনির্বাহী সদস্যরা উপস্থিত ছিলেন। তারা ফুল দিয়ে চেয়ারম্যানকে শুভেচ্ছা জানান এবং আনন্দঘন পরিবেশে কেক কেটে জন্মদিন উদযাপন করেন। এই সময় উপস্থিত ছিলেন গালফ এক্সচেঞ্জের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও জনাব ইফতেখার উল হাসান চৌধুরী। তিনি চেয়ারম্যান সিরাজুল হককে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে তার সুস্থতা, দীর্ঘায়ু ও আরও সাফল্য কামনা করেন। বক্তারা তাদের বক্তব্যে বলেন, জনাব সিরাজুল হক সিআইপি দীর্ঘদিন ধরে প্রবাসী বাংলাদেশিদের ঐক্য, সংস্কৃতি ও সামাজিক কর্মকাণ্ডে অনন্য ভূমিকা রেখে চলেছেন। আনন্দমুখর পরিবেশে সম্পন্ন এই আয়োজনে উপস্থিত সবাই তার নেতৃত্ব ও অবদানের প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও সাফল্যের প্রত্যাশা ব্যক্ত করেন।
যারা আজকে আমার এই জন্মদিনে এই উদ্যোগ নিয়েছেন, যাদের পরামর্শে উদ্যোগ নেওয়া হয়েছে, তাদের সহ উইংসের সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে আসে আপনারা জন্মদিনের শুভেচ্ছা দেওয়ার জন্য।
এছাড়াও অনুষ্ঠানে Noakhali wings, Chattogram wings, Comilla wings, Dhaka wings, engineer wings, Uttarbanga wings, Sylhet wings, sports wings সহ বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের কার্যনির্বাহী সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সকলের আয়োজনকে আল্লাহ আপনার হাবিবের উসিলায় খুদাবন্দ কুদ্দুস কবুল এবং মঞ্জুর করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।